আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ইমো ও ফেসবুক আইডি হ্যাক হয়ে যাওয়ার বিষয়ে কিছু কথা বলার জন্য। দর্শক, আমাদের ইমো ও ফেসবুক আইডি হ্যাক করে হ্যাকাররা আমাদের আত্মীয় স্বজনের কাছে নানান সমস্যার কথা বলে অর্থ হাতিয়ে নিয়ে যাচ্ছে। দর্শক, তারপর আমাদের আত্মীয় স্বজনের সঙ্গে আমাদের ঝগড়া, মন মালিন্য সৃষ্টি হচ্ছে, আমাদের অর্থনৈতিক প্রবলেম হচ্ছে। দর্শক, তাই বলে রাখি, আপনাদের কাছের মানুষের থেকে এমন কোনো মেসেজ পাইলে আপনারা অবশ্যই তার সঙ্গে ভিডিও কল, অডিও কল, মানে নানান যে কোনো উপায়ে তার সঙ্গে যোগাযোগ করে টাকা লেনদেন করে থাকবেন। দর্শক, আমার এক বড় ভাই প্রবাসী, তার মেসেজ পেয়ে আমি 3000 টাকা বিকাশে লেনদেন করে থাকি এবং তার পরের দিনই আমি শুনতে পাই তার ইমো হ্যাক হয়েছে। দর্শক, বড় ভাইয়ের স্ত্রী আমার ভাবি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করছে, আমি টাকা নিতে পারিনি বা নেওয়া যাবে না, নেওয়াটা ছোটো লোকই হয়ে দাঁড়ায়। কিন্তু পরিশেষে দর্শক, টাকা কিন্তু আমারই লস হয়েছে। তাই আপনাদেরকে আবারও বলে রাখি, আপনারা অবশ্যই যোগাযোগ করে টাকা লেনদেন করবেন। দর্শক, আমার সংক্ষিপ্ত মনের কথা আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।